এই যে দেখুন গাইস কি অবস্থা, গরীবের ফ্রিজ আছে, তো গরীবের ফ্রিজটাকে দেখাবো, ঠিক আছে?
দুটো খাওয়া দাওয়া করে আসি, আবার পরে আজ।
হাই এভরিবডি, তো আজকে একটা নতুন উদ্দেশ্য নিয়ে বেরিয়ে গেছি। তো এখন যাব একটা ফাঁকা জায়গায়। এই যে গরম, আর এই যে গরমে বেরিয়েছি, প্রচুর রোদ, 40 ডিগ্রি তো অবশ্যই হবে। তো এই রোদে তো এখানে রোদে তো দাঁড়িয়ে থাকা সম্ভব না। তো একটা নির্দিষ্ট স্থানে যাচ্ছি আর সেখানে গিয়ে কথা বলছি, ঠিক আছে? আমার সামনে ওই যে দেখুন, ওই যে স্কুলটা, ফাঁকা জায়গায়। তোমরা আছো তোমাদের প্রিয় ভালোবাসার মানুষ রাজুর সাথে। তো আসলে ভালো লাগে যে গরমের সময় এখানে যখন আসি অনেক ঠান্ডা অনুভূত হয়। তো এখন প্রবেশ করছি সেই জায়গায়। এই যে গেট, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এখন প্রবেশ করছি। এই যে স্কুল, তো অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুসজ্জিত পরিবেশ স্কুলের মধ্যে যাব। এই যে শুয়ে আছে দেখুন গাইস, শুয়ে দেখুন গল্প গুজব করছে দুই বন্ধু, ঠিক আছে? কথা বলেন আপনারা। তো চলে আসলাম সেই ফাঁকা জায়গায়। এই যে দেখুন ফাঁকা পরিবেশ, আর সবচেয়ে স্পেশালিটি এখানকার এই যে দক্ষিণ দিকের বাতাস, দক্ষিণা বাতাস। তো দক্ষিণে বাতাস যদি ছাড়ে গরমকালে, তো তার যে প্রশান্তি আসলে জাস্ট অসম। আর এখানে এসে খুবই ভালো লাগে এই যে বাতাসে। তো এখন একটা ঘুম দেওয়ার ইচ্ছা আছে এখানে এসে। তো এই যে পরিবেশ, এই যে ভাই শুয়ে পড়েছে, তো আমি কি শুতে পারি এখানে? ঘুম হবে ভালো?
হবে,
কেমন ঘুম হবে?
ভালোই ঘুমাবে।
আচ্ছা, তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে নাকি ভাইয়ের? তো আমি এখানে শুয়ে পড়বো পাশাপাশি, ঠিক আছে? এই ভালোবাসার মানুষকে একটু যদি সাপোর্ট করেন তাহলে অনেক দূর এগিয়ে যাবে, ঠিক আছে? তো চ্যানেলের যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। কি বাড়ি যেতে হবে নাকি?
না, গৃহে ফিরে যাচ্ছি।
গিরিয়ে ফিরে যাচ্ছ?
জি, দুটো খাওয়া দাওয়া করে আসি, আবার পরে আজ।
দুটো খাওয়া দাওয়া করবে, তারপরে আবার এখানে আমরা হামলা দেবো, ঠিক আছে? তো এখন
আপনারা দেখতে থাকুন, তাই তো।
তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? ভাইবো কিন্তু বলছে যে আপনারা দেখতে থাকুন। কই স্যার দেখি, আর একটু স্যার মারুক দেখি।
এলো চলো।
কই স্যার মার দেখি, বল দে দেখি ও স্যার মারুক।
এ ক্যাচ ধরিছি। আউট, তুই আউট, তুই আউট।
আউট হয়ে গেছি? হ্যাঁ আউট, আবার বলে আউট। তো এখন বিকাল হয়ে গেছে, এখন 5:40 বাজে। আর ঘুম থেকে উঠলাম এক্ষুনি। আর ঘুম থেকে উঠে দেখি গরম অবস্থা খুব। তো গরমে তো কি প্রয়োজন, গরমে তো অবশ্যই একটা জিনিস প্রয়োজন। তো অবশ্যই গরমে ঠান্ডার জন্য গরীবের ফ্রিজ আছে, তো গরীবের ফ্রিজটাকে দেখাবো, ঠিক আছে? এই যে আমাদের গরীবের ফ্রিজ, এই যে এর মধ্যে ভিজিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। এই যে, আর এই যে প্লেয়ার শুধু দুষ্টুমি করবে, এখানে পড়াচ্ছে আর এসে এখানে দুষ্টুমি করবে। এখানে কি তোর, এই জায়গায় কি করতিস নাই? হ্যাঁ তুই দুষ্টুমি করতিস? হ্যাঁ না নাই, হ্যাঁ অবস্থা। আর এইখানে মা পড়াচ্ছে, এই যে কয়েকজন স্টুডেন্ট আছে মায়ের, তো সবাই পড়াশুনো করছে এখন। আর ওদিকে ওর সামলানোর জন্য তো একজন না দু পাঁচজন লোক দরকার, যা করে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন তো অবশ্যই। আবার কোথাতে আসছিস, আবার কোন যাতে আসছিস? বাঁশ তুলতে পারিস? তোল দিন দেখি, তোল তোল বাঁশ তোল। এই যে অবস্থা দেখেন, না পারতেছে না, তারপরেও অবস্থা, অত বড় বাঁশ তুলেছে। তুই পারিস ও? না, ওই যে তুলিস যে। তো আজকের একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে যাচ্ছি, যে বাবা মাকে না ভালোবাসলে উপরওয়ালা কি, উপরওয়ালা খুশি হয় না। তো অবশ্যই সবাই তার নিজের পিতামাতাকে অবশ্যই ভালোবাসতে হবে, তাহলে দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর হবে, জীবনটা অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে, ঠিক আছে? কি অবস্থা এই যে দেখুন গাইস কি অবস্থা। তো গাইস বুঝতেই তো পারছেন, তো চলে আসলাম আবার ঘেরে ঘেরে আটল ঝাড়তে হবে আবার। তো আটল ঝাড়ছি, আর এখন তো 6টা 6:30 বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিওটা বাড়াবো না, ঠিক আছে? তো এখন এই আটলগুলো সব ঝাড়তে হবে, একের পর এক আটল, 20 থেকে 30টা আটল। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিওতে, বাই, ঠিক আছে।